তাহলে আমরা যদি এই বচনটির মান নির্ণয় করতে যাই, তাহলে আমাদের প্রথমে কি লিখতে হবে? এগুলোর মান বসাতে হবে। তাহলে এক্স এর মান কি? F vel Y dot Z, X Y Z এর মান কি? ওয়াই, ওয়াই এর মানও এফ, জেড এর মানও এফ। ওকে, ভেল নেগেশন এক্স এর মান ভেল ওয়াই এর মান কি? এফ ডট এক্স এর মান কি? এফ ভেল জেড এর মান কি? এফ। ওকে, দ্বিতীয় লাইনে আমরা কোনো কাজই করব না, শুধু জাস্ট মানগুলো বসাবো। এখন F vel F dot F এ কি হয়? F dot F A F, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মান একটা মানে পরিণত হলো, তখন এখন আর ফার্স্ট ব্র্যাকেটের দরকার নাই, নো নিড।
না স্যার।
এবার ভেল নেগেশন, এখন এফ ভেল এফ এ আমরা জানি এফ, এখন আর ফার্স্ট ব্র্যাকেট রাখার দরকার নাই, কারণ একটা লেটার পেয়ে পেয়েছি। এফ ভেল এফ এ এফ, এখানেও আর ব্র্যাকেট রাখার ফার্স্ট ব্র্যাকেট রাখার দরকার নাই, বাট আমরা হ্যাঁ এফ ভেল এফ এ এফ, ভেলের ক্ষেত্রে আমরা জানি এফ ভেল এফ এ এফ হয় আর বাকি সব ট্রু হয়, তাহলে দুটোই এফ
এফ ভেলে পেয়েছি।
টি।
দুটোই এফ, তাহলে এফ। এখন দেখো এই এফ ডট এফ তো থার্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে, তার মানে এর এই থার্ড ব্র্যাকেটের মধ্যে এখনো টিল now দুইটা লেটার আছে, সেহেতু আমরা থার্ড ব্র্যাকেট ক্লোজ করব না, এটা রেখে দেব। থার্ড ব্র্যাকেট কখন ক্লোজ করব? যখন এফ ভেল এফ এ কি হচ্ছে? এফ ভেল এফ এ এফ, হ্যাঁ very good, negation F dot F এ কি হচ্ছে?
এফ।
F dot F A F হচ্ছে,
এফ হবে। হুম।
আর এই নেগেশন এখানে রাখবো, আর F dot F A F, F ব্র্যাকেটের কাজ শেষ হলো, এখন এদের আগে নেগেশন, এখন এই নেগেশন এরপরে আমরা সূত্র প্রয়োগ করব। এফ ভেল নেগেশন এফ থাকলে কি হয়? নেগেশন, দেখো যত সময় না নেগেশন আমি আউট নেগেশন মার্কার না ওঠাচ্ছি তত সময় পর্যন্ত কিন্তু এইটা এটা কোনো সূত্র প্রয়োগ করা যাবে না। তাহলে নেগেশন এফ এর জন্য কি হবে বলো? নেগেশন এফ এর জন্য কি হবে?
টি টি টি
এফ এর জন্য টি হবে, that's right.
টি টি হবে স্যার।
তাহলে এফ ভেল আমরা জানি ভেলের ক্ষেত্রে এফ ভেল এফ এ হচ্ছে এফ ভেল এফ এ ফলস, আর বাকি সব বাকি সব কি?
F.
বাকি সব টি।
টি।
এখন আমরা এফ ভেল টি তে কি হবে? এফ ভেল টি তে কি হবে?
টি।
কি হবে? ওকে ফাইন, অতএব অতএব কি হবে? প্রদত্ত বচনটি হয় সত্য। আর এখানে যদি আমরা লিখি, লেখার সময় লিখবো প্রদত্ত বচন যৌগিক বচনটি একটা বৈকল্পিক বচন, বৈকল্পিক বচনের হ্যাঁ বৈকল্পিক বচনটি লেখার পর দ্বিতীয় লাইনে আমরা কি কি এক্স ওয়াই জেড এর মান বসানো হলো, মান বসানোর পর এদেরকে ধারাবাহিকভাবে সূত্র প্রয়োগের মাধ্যমে সর্বশেষ বচন টি তে আমরা সর্বশেষ বচন সর্বশেষ আমরা টি বা সত্য সিদ্ধান্তে উপনীত হয়েছে, অতএব প্রদত্ত বচনটি হয় সত্য। ঠিক আছে, এভাবে তোমরা ব্যাখ্যাটা লিখে দেবে।
জি স্যার। জি স্যার।
ওকে,
স্যার।
হুম, বলো।
স্যার, আমার একটু সমস্যা হচ্ছে স্যার, আমি হচ্ছে কোনটা বৈকল্পিক কোনটা আহ, সংযোগ এই- এইগুলো স্যার আমি একটু ঘুলায় ফেলছি।
আচ্ছা, তুমি কি ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস করেছো?
এটা বুঝতে
ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস করেছো?
স্যার পড়ছিলাম স্যার, মিস করে গেছি, তবে ওইগুলো লেখা আছে, তারপরেও স্যার ওগুলো পড়লে হয়তো।
আচ্ছা, হুম, আমি আমি তোমাদেরকে ব- হচ্ছে ক্লাসে তোমাকে, তুমি আমাকে একটু হোয়াটসঅ্যাপে ইয়ে করবে, আমি তোমাকে ক্লাস দুটোর লিংক আবারও দিয়ে দেবো, ক্লাস দুটোর লিংক আবারও দিয়ে দেবো, দিলে ওই ক্লাসগুলো করলে তোমরা পারবে।
জি।
আর তারপরেও তুমি যেহেতু আমাকে বলছো এইটা ডট, যদি কোনো যোজকের মূল যোজক হিসেবে ডট থাকে তাহলে আমরা সেই বচনকে বলবো হচ্ছে সংযৌগিক বচন, সংযৌগিক বচন।
জি স্যার, এই- এই- এইগুলো একটু লিখে দিতে বলছিলাম।
যদি ভেল থাকে তাহলে কি হবে? ভেল থাকলে তাকে আমরা কি বলবো?
বৈকল্পিক।
কল্পিক বচন।
বৈ
হ্যাঁ, আর যদি ইমপ্লাইজ থাকে, ইমপ্লাইজ ইমপ্লাইজ থাকলে আমরা বলবো হচ্ছে প্রাকল্পিক বচন।
প্রাকৃতিক বচন।
হ্যাঁ, মূল যোজক যদি ইমপ্লাইজ থাকে তাহলে আমরা তাকে বলবো প্রাকল্পিক বচন। মূল যোজক যদি নেগেশন থাকে তখন আমরা তাকে বলবো হচ্ছে নিষেধক বচন, তাকে আমরা বলবো নিষেধক বচন।
নিষেধক। নিষেধক।
মূল যোজক যদি এরকম ইকুইভ্যালেন্স থাকে, মূল যোজক যদি ইকুইভ্যালেন্স থাকে তাহলে আমরা তাকে কি বলবো? মূল যোজক ইকুইভ্যালেন্স।
সমমানিক।
হ্যাঁ, মূল যোজক যদি ইয়া থাকে তাহলে আমরা বলবো তাকে সমমানিক বচন।
সমমানিক।
এখন কি এটা লিখে নিয়েছো? স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দাও।
জি স্যার।
দিয়েছো? ওকে, আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
এখন আমরা আরো আর একটা অঙ্ক তোমাদেরকে দেব।
এবার কি স্যার প্রাকল্পিক অপেক্ষকের ই দেবেন অঙ্ক?
হ্যাঁ, একটা দেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আজকে আমরা শেষ করব এটা, আমাদের আরো কত কিছু করতে হবে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। ওকে, হুম, ধরো তেইশ number, X dot A vel B, X dot A vel B implies negation X vel A dot X vel B।
এটার মূল যোজক কি বলো তো? এটার মূল যোজক কি?
প্রাকল্পিক অপেক্ষক।
ইমপ্লাইজ, এই যে ইমপ্লাইজটা, হ্যাঁ, এটার মূল যোজক হচ্ছে
ইমপ্লাইজ।
এটা হচ্ছে ইমপ্লাই, ইমপ্লাই।
এম। হ্যাঁ, তাহলে এটা কি কি বচন হবে? এটা কি বচন হবে?
প্রাকল্পিক, প্রাকল্পিক বচন।
প্রাকল্পিক। প্রাকল্পিক বচন।
ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড, ঠিক আছে। তাহলে এটা করে ফেলো, এটা করো।